নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব ঘোড়ার নালের সম্পর্কে। কালো ঘোড়ার নাল যদি আপনি পাচ্ছেন তাহলে সত্যি কিন্তু আপনি কোনো মিরাক্কেল রেজাল্ট পেতে পারেন। কিভাবে হবে সে বিষয়ে বিস্তারিত আপনাদের সাথে অবশ্যই আলোচনা করব। দেখুন, কালো ঘোড়ার নাল পাওয়াটা খুব কঠিন বিষয় কিন্তু, কারণ অরিজিনাল যে ঘোড়ার নাল, কালো ঘোড়ারই হোক বা যে কোনো ঘোড়ারই হোক, ঘোড়ার নাল কিন্তু সেভাবে পাওয়া যায় না। আর যদিও পাওয়া যায় সেটা কিন্তু, যেমন ধরুন আমরা যেরকম পায়ে জুতো পরি, ঠিক ঘোড়ার পায়েও কিন্তু নিচে এরকম একটা লোহার খুর লাগানো হয়, যাকে আমরা নাল বলে থাকি। আজকাল রাস্তাঘাটে দেখবেন সব জায়গাতেই কিন্তু কিছু না কিছু ঘোড়ার নাল আপনারা কিনতে পেয়েই যাবেন। ওই ঘোড়ার নাল কিন্তু আপনার কোনো কাজ কাজে লাগবে না। কারণ দেখুন, প্রথমত বিষয় হচ্ছে যে ঘোড়া যে খুঁটটি পড়েছে বহুদিন যাবৎ ছুটছে, যার ফলে সেই খুঁটটি ঘর্ষণ হচ্ছে এবং সেই ঘর্ষণের ফলে একটি এনার্জি তৈরি হচ্ছে এবং সেই খুঁটটি নিজে থেকেই ক্ষয় হয়ে পড়ে যাচ্ছে। অর্থাৎ ঘোড়ার পা থেকে খুলতে হচ্ছে না তাকে যন্ত্রণা দিয়ে, নর্মালি পড়ে যাচ্ছে। এতে সেই ঘোড়ার নাল যদি আপনি পেয়ে যান, সেটা কিন্তু আপনাকে মিরাক্কেল রেজাল্ট দিতে পারে। অর্থাৎ ঘোড়াকে খুর পরানোর পরে যেই খুঁটটি সে চলতে চলতে পড়ে যাচ্ছে তার পা থেকে একা একা ঘর্ষণের ফলে, সেই খুর কিন্তু আপনাদের ক্ষেত্রে কাজে লাগবে এবং অবশ্যই কালো ঘোড়া হতে হবে। এই ঘোড়ার নাল যাদের বাস্তু সম্বন্ধীয় কোনো সমস্যা রয়েছে, কোনো অশুভ দৃষ্টি রয়েছে, নজর রয়েছে, শনি সম্বন্ধীয় কোনো পীড়ায় ভুগছেন যার কারণে গৃহে শান্তি হারিয়ে যাচ্ছে, একটা সর্বদা খারাপ দিকগুলি আপনারা আপনাদের গৃহে অনুভব করছেন, এমন ক্ষেত্রে কিন্তু আপনারা ঘোড়ার নালের প্রয়োগ করতে পারেন। আপনারা আপনার গৃহের প্রধান দরজার উপরে তিনটি পেরেক দিয়ে ইউ আকারে, নিচের দিকটা রাউন্ড থাকবে, ওপরের দিকে আপনারা ইউ আকারে কিন্তু ঠিক আপনার গৃহের প্রধান দরজার উপরে লাগিয়ে দেবেন। এমনটি আপনারা যখন করবেন আপনাদের মাথায় রাখতে হবে, আপনারা কিন্তু এই যে ঘোড়ার নালটি আছে এটাকে কোনোভাবেই কিন্তু আগুনে পোড়াবেন না, তাহলে কিন্তু এর গুণাগুণ হারিয়ে যাবে। কালো ঘোড়ার নাল আপনি কি করবেন, প্রথমে সর্ষের তেলের মধ্যে একটু ভিজিয়ে রাখবেন কিছুক্ষণ, চুবিয়ে যে কোনো শনিবার দিন করবেন এই প্রক্রিয়া। তারপর ভালো করে মুছে নিয়ে আপনারা কিন্তু দরজার উপরে লাগিয়ে দিতে পারেন। এতে আপনাদের যে কাজগুলিতে বাধা আসছিল, বিপত্তি আসছিল, সমস্যা আসছিল, ঝঞ্ঝাট তৈরি হচ্ছিল, সেগুলো কিন্তু দূর হতে দেখতে পাবেন। অনেকের বাড়িতে দেখবেন রান্নাঘরে সমস্ত জিনিসগুলো নষ্ট হয়ে যাচ্ছে, খারাপ হয়ে যাচ্ছে। রান্নাঘর থেকে কিন্তু আমাদের লক্ষ্মীর উদ্ভব হয়। তো দেখুন, রান্নার সঠিক আহার গ্রহণ করেই আমাদের যে দেহ, এটা সমৃদ্ধি লাভ করে থাকে।
এবং এই রান্নাঘরে যদি দেখছেন সমস্ত জিনিসপত্র খাবার দাবার খুব দ্রুত নষ্ট হচ্ছে, এমনটি হয়ে থাকে অনেক সময়, যদি এমনটি হচ্ছে তাহলে বুঝতে হবে কোনো নেতিবাচক বা নেগেটিভ এনার্জি রয়েছে। এমন ক্ষেত্রে আপনাদের মাথায় রাখতে হবে শনিবার দিন ওই কালো ঘোড়ার একটা নাল নিয়ে আপনারা কিন্তু শনিবার দিন ক্রয় করে নিয়ে আসবেন না বাইরে থেকে, অন্য কোনো দিন আনবেন, কিন্তু শনিবার দিন এই প্রক্রিয়াটা আপনাকে করতে হবে। শনিবার দিন কি করবেন, কালো ঘোড়ার নালটাকে ভালো করে আপনারা কাপড়ে, কালো কাপড়ের মধ্যে মুড়ে নেবেন। মুড়ে রান্নাঘরে আপনারা কিন্তু যে দরজা রয়েছে সদর মানে মেন যে দরজা রয়েছে রান্নাঘরের, সেই দরজার উপরে আপনারা টানিয়ে দেবেন ইউ আকারে। কখনো কিন্তু আপনারা ঘোড়ার নাল উল্টো করে রাখবেন না, অর্থাৎ নিচের দিকে কিন্তু যেন তার মুখ, মুখ দুটি না থাকে, এমনটি মাথায় রাখতে হবে। এতে আপনারা কিন্তু পজিটিভ এনার্জির জায়গায় সর্বদা নেগেটিভ এনার্জি কিন্তু পেয়ে থাকবেন। দেখুন, যদি কারো শনির সাড়ে সাতি চলছে, শনির ধাইয়া চলছে, শনির দশা অন্তর্দশা চলছে, অথবা শনির অশুভ প্রভাব জন্মছকে রয়েছে, যার কারণে আপনার সকল কাজে সমস্যা আসতে দেখতে পাচ্ছেন, এমন ক্ষেত্রে কিন্তু আপনারা একটি কালো ঘোড়ার নাল আপনারা যে কোনো শনিবার দিন কালো কাপড়ে মুড়ে আপনার মনস্কামনা জানিয়ে অশ্বত্থ বৃক্ষের নিচে পুঁতে দেবেন। মাথায় রাখতে হবে কেউ যেন আপনাকে দেখতে না পায়। এতে কিন্তু যদি এই প্রক্রিয়া যদি করছেন, এতে কিন্তু আপনাদের শনির অশুভ প্রভাব থেকে আপনি দ্রুত বাঁচতে পারবেন। দেখুন, যাদের সন্তান রয়েছে, সন্তান প্রচন্ড অবাধ্য হয়ে যাচ্ছে এবং কথা শুনতে চাইছে না, কোনো খারাপ বন্ধুর সঙ্গে জড়িয়ে যাচ্ছে, এমন ক্ষেত্রে একটি কালো ঘোড়ার নাল নিয়ে যে কোনো শনিবার দিন সর্ষের তেলে ভালো করে প্রথমে ভিজিয়ে নেবেন কিছুক্ষণ, সেখান থেকে তুলে ভালো করে কাপড় দিয়ে মুছে কালো কাপড় পেঁচিয়ে নেবেন এবং আপনার সন্তান যে ঘরে থাকছে সেই ঘরের দরজার উপরে ইউ শেপে ইউ শেপে আপনারা কিন্তু টানিয়ে দিন। এতে আপনার সন্তানের মধ্যে কিছু সুফল অবশ্যই দেখতে পাবেন। যাদের দাম্পত্য জীবনে প্রবল অশান্তি, ঝঞ্ঝাট সমস্যা লেগে রয়েছে, কেউ কাউকে সহ্য করতে পারছে না, এমন ক্ষেত্রে একটি ঘোড়ার নাল অর্থাৎ কালো ঘোড়ার নাল আপনারা কালো কাপড়ে মুড়ে পূর্ণিমা তিথিযুক্ত দিনে আপনারা কিন্তু নিজেদের যে বস্ত্র রয়েছে, আপনি স্বামী রয়েছেন আপনার একটি বস্ত্র, আপনি স্ত্রী রয়েছেন আপনার একটি বস্ত্র, দুটি বস্ত্র একসাথে পেঁচিয়ে আপনারা কিন্তু সেটি সেটিকে আপনারা আপনার গৃহের কোনো গোপন স্থানে অর্থাৎ আলমারির কোনো ভেতরে লকারে বা এমন কোনো জায়গায় রাখবেন যেন হাত না পড়ে, যেন কেউ টের না পায়, এইভাবে রেখে দিন। এতে দাম্পত্য জীবনে আসা সমস্যার সমাধানের পথ খুঁজে পেতে ধীরে ধীরে দেখতে পাবেন। কালো ঘোড়ার নাল বা ঘোড়ার খুর যদি অরিজিনাল পাওয়া যায় তাহলে কিন্তু আপনারা এই বিশেষ ফলগুলি লাভ করতে পারেন। তবে মাথায় রাখতে হবে কোনোভাবেই আগুনে এটাকে পোড়াবেন না, এতে কিন্তু শুভ প্রভাব আপনাদের ক্ষেত্রে নষ্ট হয়ে যেতে পারে। আজকে তো আলোচনা করলাম কালো ঘোড়ার খুরের সম্পর্কে এবং কি এর প্রয়োগ করবেন, কিভাবে এর ফল আপনাদের আপনারা পেতে পারেন সেই সম্পর্কে। আমাদের এই ছোট ছোট আলোচনাগুলো যদি আপনাদের ভালো লাগছে সেক্ষেত্রে কিন্তু লাইক করতে, কমেন্ট করতে, শেয়ার করতে এবং সাবস্ক্রাইব করতে আপনারা ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।